দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ধানের জমি দেখাবো, পাকা ধানের জমিতে আগাম জাতের আলু লাগানোর জন্য যে ধানগুলো কৃষক চাষাবাদ করেছেন, আগাম জাতের ধান, এই ধানগুলো পাকা শুরু হয়ে গেছে। কোনো কোনো গ্রামে বা কোনো কোনো পাড়ায় ধান কাটা শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠের অধিকাংশ জমিতে আগাম জাতের ধান চাষ করা হয়েছে, আগাম জাতের আলু চাষাবাদের জন্য। আপনারা জেনে থাকবেন যে আলুর বাজার কিন্তু গত কয়েক বছর ধরেই ঊর্ধ্বমুখী। আগাম জাতের আলুতে কৃষক ভালো দাম পাচ্ছে, ভালো পয়সা পাচ্ছে। সেজন্য কৃষক আগাম জাতের আলু চাষাবাদে আগ্রহী হয়ে উঠছে, যার ফলে তারা বিভিন্ন জাতের আগাম আলু লাগাচ্ছে। এজন্য অনেক কোম্পানি আগাম জাতের ধানের বীজ সরবরাহ করছে। আপনারাও চাইলে আগাম জাতের এই ধান চাষাবাদ করে আগাম জাতের আলু লাগাতে পারেন। দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।